যে মানুষটার কাছে তোমার গুরুত্ব থাকবে সে কখনোই তোমাকে অবহেলা করবে না। তোমার খুনসুটি, ছোটখাটো বায়না সবকিছুতেই সে বিরক্ত হবে না। সে তোমার প্রতিটি আবদার রাখতে চাইবে, যে কোনো মূল্য দিয়েই হোক। যে মানুষটার কাছে তোমার গুরুত্ব থাকবে সে সব সময় চাইবে তুমি খুশি থাকো। তোমার সামান্য হাসির জন্য সে সবকিছু করতে প্রস্তুত থাকবে। সে জানে তোমার আনন্দই তার আনন্দ, তোমার দুঃখে তার মন ভরাক্রান্ত হয়। যার কাছে তোমার গুরুত্ব আছে সে কেবল মুখে মুখে বলবে না, তার ব্যবহার, ছোটখাটো খেয়াল খবর, আচরণ সবকিছুই প্রমাণ করবে সে কতটা ভালোবাসে। কখনো আলিঙ্গন, কখনো নিঃশব্দে পাশে থাকা, সবকিছুই বড় হয়ে ওঠে সেই মুহূর্তে। কখনো তোমাকে সময় চেয়ে চাপে পড়তে হবে না, সে নিজে থেকেই তোমার পাশে থাকবে ব্যস্ততার মাঝেও। তার সময় শুধু সংখ্যা নয়, এটি প্রমাণ, যত্ন এবং ভালোবাসার ভাষা। যার কাছে তোমার গুরুত্ব অপরিসীম সে কখনো বিশ্বাস ভাঙবে না। সে চাইবে না তোমার বিশ্বাসের উপর আঘাত হোক। তুমি কাঁদলে তার মন ভরাক্রান্ত হবে, তুমি হাসলে তার মুখে হাসি ফুটবে। তোমাকে হাসানোর জন্য সে সব করতে প্রস্তুত। সে কখনোই তোমার কোনো বিষয়ে বিরক্ত হবে না। তার কাছে সবকিছুর ঊর্ধ্বে অবস্থান করবে তুমি। সে তোমাকে পাগলের মতো ভালোবাসবে, শুধু ভালো দিকই নয়, মন্দ দিকও সে স্নেহ করে গ্রহণ করবে। ঠিক যেমন তুমি আছো তেমনই সে তোমার প্রতি সর্বোচ্চ গুরুত্ব রাখবে। যার কাছে তোমার গুরুত্ব বেশি তাকে ভালোবাসার সময়, আদর যত্ন বা সম্মানের জন্য কিছু বলার প্রয়োজন নেই। সে সবকিছুই খুব সহজে দিয়ে দেবে। কিন্তু যার কাছে তোমার গুরুত্ব নেই সে তোমাকে কখনোই বুঝবে না। তোমায় সে সব থেকে বেশি গুরুত্ব দেয়, তাকে তুমিও গুরুত্ব দাও। তার জন্য মন খুলে দাও, সময় দাও, হাসি দাও। দেখবে সম্পর্ক কত সুন্দর, কত আনন্দময় হতে পারে। আর যার কাছে তোমার কোনো গুরুত্ব নেই তার থেকে নিজেকে সরিয়ে নাও। সামরিক কষ্ট হলেও সে কেবল যন্ত্রণা ছাড়া কিছুই দিতে পারবে না, যতই ভালোবাসো না কেন। যদি সত্যিকারের ভালোবাসেন তিনি তোমাকে সেই ভালোবাসাতেই সম্মানিত রাখবে। তুমি তার জীবনের আলো, তার শান্তির বাঁধন। নিজেকে ভালোবাসার সাহস রাখো, কারণ সেই ভালোবাসা ফিরিয়ে দেবে পৃথিবীর সব সৌন্দর্য, শান্তি এবং অবিরাম মমতা।